প্রিয় ইতিহাসপ্রেমী বন্ধুরা, আজ বলব বাংলার শেষ স্বাধীন নবাব সিরাজউদ্দৌলা সম্পর্কে। তো আসুন ভিডিওটিতে লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখে নেওয়া যাক। সিরাজউদ্দৌলা তার নানা নবাব আলীবর্দী খানের কাছ থেকে তেইশ বছর বয়সে সতেরোশো ছাপ্পান্ন সালে বাংলার নবাবের ক্ষমতা অর্জন করেন। তার সেনাপতি মীরজাফর রায়দুর্লভ বিশ্বাসঘাতকতার কারণে তেইশে জুন সতেরোশো সাতান্ন সালে পলাশীর যুদ্ধে পরাজিত হয়। রবার্ট ক্লাইভের নেতৃত্বে ইস্ট ইন্ডিয়া কোম্পানি বাংলা শাসনভার গ্রহণ করে। জন্ম বংশ পরিচয়। সিরাজউদ্দৌলার জন্ম সতেরোশো তেত্রিশ সালে। নবাব সিরাজউদ্দৌলা ছিলেন বাংলার নবাব আলীবর্দী খানের নাতি। আলীবর্দী খানের কোনো পুত্র সন্তান ছিল না। তার ছিল তিন কন্যা। তিন কন্যাকেই তিনি নিজের বড় ভাই হাজি আহমদের তিন পুত্র নওয়াজিস মোহাম্মদের সাথে বড় মেয়ে ঘসেটি বেগমের, সায়েদ আহমদের সাথে মেজ মেয়ে শাহ বেগম এবং জায়উদ্দিন আহমেদের সাথে ছোট মেয়ে আমেনা বেগমের বিয়ে দেন। আমেনা বেগমের দুই পুত্র এক কন্যা ছিল। পুত্র হলেন মির্জা মোহাম্মদ এবং মির্জা মেহেদি। আলীবর্দী খানের পাটনার শাসনভার লাভ করেন। তখন তার তৃতীয়া কন্যা আমেনা বেগমের গর্ভে মির্জা মোহাম্মদ মানে সিরাজউদ্দৌলার জন্ম হয়। এ কারণে তিনি সিরাজের জন্মকে সৌভাগ্যের লক্ষণ হিসাবে বিবেচনা করে আনন্দে অতিশয্যে নবজাতককে নাতি হিসাবে গ্রহণ করেন। সিরাজ তার নানার কাছে ছিল খুবই আদরের। যেহেতু তার কোনো পুত্র সন্তান ছিল না, তিনি মাতামহের স্নেহ ভালোবাসায় বড় হতে থাকেন। সিরাজউদ্দৌলার জন্ম তারিখ বা সাল নিয়ে মতপার্থক্য রয়েছে, তবে অধিক গ্রহণযোগ্য মত হল সিরাজউদ্দৌলা সতেরোশো বত্রিশ সালে জন্মগ্রহণ করেন। মীরজাফর তার কোনো আত্মীয়ের মাঝে পড়েন না। কাজী ঈশা তার চাচা হন। রাজ্য অভিষেক। সতেরোশো ছেচল্লিশ সালে আলীবর্দী খান মারাঠাদের বিরুদ্ধে যুদ্ধে গেলে কিশোর সিরাজ তার সাথী হন। আলীবর্দী সিরাজউদ্দৌলাকে বালক বয়সেই পাটনার শাসনকর্তা নিযুক্ত করেছিলেন। তার বয়স অল্প ছিল বলে রাজা জানকিরামকে রাজপ্রতিনিধি নিযুক্ত করা হয়, কিন্তু বিষয়টি সিরাজউদ্দৌলাকে সন্তুষ্ট করতে পারেনি। তাই তিনি একদিন গোপনে কয়েকজন বিশ্বস্ত অনুচরকে নিয়ে ভ্রমণের নাম করে স্ত্রী লুৎফুন্নেসাকে সঙ্গে নিয়ে মুর্শিদাবাদ থেকে বের হয়ে পড়েন। তিনি সোজা পাটনা গিয়ে উপস্থিত হন এবং জানকিরামকে তার শাসনভার ছেড়ে দেওয়ার আদেশ দেন। কিন্তু নবাবের বিনা অনুমতিতে জানকিরাম তার শাসনভার ছেড়ে দিতে অস্বীকার করে অস্বীকৃতি জানান। দুর্গের দ্বার বন্ধ করে বৃদ্ধ নবাবের কাছে বিস্তারিত তথ্য জানিয়ে দ্রুত পাঠান। অন্যদিকে জানকীরামের আচরণে ভীষণ ক্ষুব্ধ হয়ে সিরাজউদ্দৌলা দুর্গ আক্রমণ করেন। উভয় পক্ষে লড়াই শুরু হয়ে গেলে হতাহতের ঘটনাও ঘটে। ঘটনার সংবাদ পেয়ে আলীবর্দী খান দ্রুত ঘটনাস্থলে এসে পৌঁছায় এবং পরিস্থিতি স্বাভাবিক করেন। সেই দিন আলীবর্দী খাঁ দুর্গের অপরান্তস্থ দরবারে স্নেহভাজন দৌরত্র পাশে বসিয়ে ঘোষণা দেন, আমার পরে সিরাজউদ্দৌলাই বাংলা, বিহার, উড়িষ্যা মসনদে আরোহণ করবে। ইতিহাসে এই ঘটনাকে সিরাজউদ্দৌলার যৌবরাজ্যাভিষেক বলে অভিহিত করা হয়। এই সময়ে সিরাজউদ্দৌলার বয়স ছিল মাত্র সতেরো বছর। তবে তাকে সিংহাসনের উত্তরাধিকারী মনোনয়ন করার ঘটনা তার আত্মীয়বর্গের অনেকেই মেনে নিতে পারেননি। অনেকেই তার বিরোধিতা শুরু করেন। তাদের মধ্যে ছিলেন আলীবর্দী খাঁর বড় মেয়ে ঘসেটি বেগম এবং তার স্বামী নোয়াজেদ মোহাম্মদ। এছাড়া আলীবর্দী খানের জীবদ্দশা সিরাজউদ্দৌলা ঢাকার নৌবাহিনীর প্রধান হিসাবে দায়িত্ব পালন করেন। সিংহাসনে আরোহণ। মুর্শিদ কুলি খানের জামাতা সুজাউদ্দিন মোহাম্মদ খান সতেরোশো সাতাশ থেকে সতেরোশো উনচল্লিশ পর্যন্ত সুবাহ বাংলার নবাব হিসেবে মুর্শিদাবাদ থেকে বাংলা শাসন করছিলেন। তার সময় তার পুত্র সরফরাজ খান সতেরোশো চৌত্রিশ থেকে সতেরোশো চল্লিশ পর্যন্ত ঢাকার নায়েব জামিন এবং সতেরোশো উনচল্লিশ থেকে সতেরোশো চল্লিশ পর্যন্ত মুর্শিদাবাদের নবাবের দায়িত্ব পালন করেন। এ সময় ঢাকার নায়েব জামিন হন আবুল ফাত্তাহ খান। প্রসঙ্গত, সতেরোশো সতেরো সালে বাংলার রাজধানী মুর্শিদাবাদে স্থানান্তরের সময় থেকেই নবাবগণ মুর্শিদাবাদে অবস্থান করতেন আর বাংলাদেশের জন্য তখন থেকেই একজন নায়েব নাজিম নিযুক্ত করা হতো। সতেরোশো চল্লিশ থেকে সতেরোশো চুয়াল্লিশ পর্যন্ত আলীবর্দী খানের ভ্রাতুষ্পুত্র ও জামাতা নাজিস মোহাম্মদ খান নায়েব জামিন নিযুক্ত হন। তবে তিনি মুর্শিদাবাদে অবস্থান করে তার সহকারী হোসেন কুলি খান এবং হোসাইন কুলির সহকারী হোসেন উদ্দিন খানকে ঢাকার দায়িত্ব পালন করেন। এ সময় থেকেই আলীবর্দীর ভ্রাতুষ্পুত্র শওকত জং নওশাদজিদ মোহাম্মদের বিরোধ দেখা দেয়। এই বিরোধের জের হিসাবে ঢাকায় হোসেন উদ্দিন খান এবং মুর্শিদাবাদে তদীয় চাচা নিহত হন। ঢাকায় হোসেন হোসেন উদ্দিন খানের হত্যায় জড়িয়েছিলেন আগা সাদেক এবং আগা বারেক। আগা বারেক ছিলেন বারকগঞ্জের জমিদার এবং তার পুত্র আগা সাদেক। হোসেন উদ্দিন খানের একটি সিদ্ধান্তের বিরুদ্ধে প্রতিবাদ করতে গিয়ে আগা সাহেব মুর্শিদাবাদ হোসেন কুলি খান কর্তৃক বন্দী হন। সেখান থেকে ঢাকা পালিয়ে এসে তিনি হোসেন কুলি খানকে হত্যার পরিকল্পনা করেন। অত্যন্ত সৎ এবং ধার্মিক হোসেন কুলি খানের রাতের আঁধারে তার প্রাসাদে প্রবেশ করে হত্যা করা হয়। সকালবেলা ঘটনাটি জানাজানি হয়ে গেলে শহরের অধিবাসীগণ একত্রিত হয়ে মারমুখী হয়ে ওঠে এবং আগাবারেক ও তদীয় পুত্রকে আক্রমণ করে। তারা নায়েব জামিনের পদে নিয়োগের বিষয়ে বলে পার পাওয়ার চেষ্টা করলে লোকেরা নায়েব নাজিম পদে নিয়োগের সনদ প্রদর্শনের দাবি করে সেই অমান্য করে তারা তরবারি ধারণ করেন। এ এ অবস্থায় জনতার আক্রমণে আগা বারেক প্রাণ হারায় এবং আগা সারেক মারাত্মকভাবে আহত হওয়া সত্ত্বেও পলায়ন করতে সক্ষম হয়। নোয়াজেশের পরম বন্ধু ছিলেন হোসেন কুলি খাঁ ও রাজবল্লভ। হোসেন কুলি খাঁ ছিলেন নোয়াজেশের ধনভাণ্ডারের দায়িত্বে। তার হত্যাকাণ্ডে রাজবল্লভ কিছুটা ভীত হয়ে পড়েন। তখন তিনি অন্য ষড়যন্ত্র পরিকল্পনা করেন। নোয়াজেশ নিঃসন্তান ছিলেন বলে তিনি সিরাজের ছোট ভাই মির্জা মেহেদি পোষ্যপুত্র গ্রহণ করেছিলেন। মির্জা মেহেদি নোয়াজেদের জীবদ্দশাতেই মারা যান, কিন্তু তার অল্প বয়স্ক পুত্র সন্তান ছিল। বল্লভ রাজবল্লভ তাকেই সিংহাসনে বসিয়ে ঘসেটি বেগমের নামে স্বয়ং বাংলা, বিহার, উড়িষ্যার নবাবী করার স্বপ্ন দেখেছিলেন। এইরকম দুর্যোগময় পরিস্থিতিতে আলীবর্দী খাঁ সতেরোশো ছাপ্পান্ন সালে দশই এপ্রিল মৃত্যুবরণ করেন। চারিদিকে শুরু হয় প্রচণ্ড অরাজকতা এবং ষড়যন্ত্র। নিজেরা নবাবের অনুমতি না নিয়েই কলকাতায় দুর্গ সংস্কার করা শুরু করে। রাজবল্লভ ঘসেটি বেগমের সহায়তা করার জন্য পুত্র কৃষ্ণবল্লভকে ঢাকার রাজকোষের সম্পূর্ণ অর্থসহ কলকাতা ইংরেজদের আশ্রয়ে পাঠান। এরকম পরিস্থিতিতে সতেরোশো ছাপ্পান্ন সালে দশই এপ্রিল শাহকুলি খান মির্জা মোহাম্মদ হাওয়াজ জং বাহাদুর মানে সিরাজউদ্দৌলা বাংলা উড়িষ্যা সিংহাসনে আরোহণ করেন। নবাব হিসাবে প্রাথমিক কার্যাবলী: মতিঝিল প্রাসাদ অধিকার ও কাশিমবাজার দুর্গ অবরোধ। সিরাজউদ্দৌলা যখন সিংহাসনে আরোহণ করেন তখন থেকেই কলকাতায় ইংরেজদের প্রতাপ ধীরে ধীরে বাড়তে থাকে। তিনি তাদেরকে দমন করার জন্য কাশিমবাজারের কুটিয়াল ওয়াটসনকে কলকাতার দুর্গ প্রাচীর ভেঙে ফেলতে ও ভবিষ্যতে নবাবের পূর্বানুমতি ছাড়া এ ধরনের কাজ না করার নির্দেশ দেন, কিন্তু আদেশ অমান্য করে তারা কাজ বহাল রাখলেন। সিরাজউদ্দৌলা তখন বুঝতে পারলেন গৃহবিবাদের সুযোগ নিয়ে ইংরেজরা উদ্ধত স্বভাবের পরিচয় দিচ্ছে। সুতরাং প্রথমেই ঘসেটি বেগমের চক্রান্ত চূর্ণ করার জন্যে তিনি সচেষ্ট হন। তিনি মতিঝিল প্রাসাদ অধিকার করে ঘসেটি বেগমকে মুর্শিদাবাদ নিয়ে আসার ব্যবস্থা করেন। মতিঝিল অধিকার করে নবাব কাশিমবাজারের উদ্দেশ্যে রওনা হন। সাতাশে মে তার সেনাবাহিনী কাশিমবাজার দুর্গ অবরোধ করেন। তিনি কাশিমবাজার দুর্গের কুটিয়াল ওয়াটসনের দরবারে হাজির হয়ে তার নির্দেশ যথাযথভাবে পালন করার জন্য অঙ্গীকার পত্র লিখতে বলেন। ওয়াটসন এই অঙ্গীকার পত্র লিখতে বাধ্য হন। কলকাতা আক্রমণ। একই বছর আঠেরোই জুন সিরাজউদ্দৌলা কলকাতা আক্রমণ করেন। তুমুল যুদ্ধ হওয়ার পর কুড়ি জুন কলকাতা দুর্গ সিরাজের দখলে আসে। তিনি দুর্গে প্রবেশ করে এবং দরবারে উপবেশন করে উমিচাঁদ ও কৃষ্ণবল্লভকে সেখানে উপস্থিত হওয়ার আদেশ দেন। এরপর সেনাপতি মানিকচাঁদের হাতে দুর্গের শাসনভার ছেড়ে দিয়ে সিরাজউদ্দৌলা রাজধানীতে ফিরে আসেন। বারোই জুলাই তিনি রাজধানীতে প্রত্যাবর্তন করেন। নবাবগঞ্জের যুদ্ধ। দিল্লির বাদশাহ পূর্ণিয়ার নবাব শওকত জংকে বাংলা, বিহার, উড়িষ্যার নবাবী সনদ পাঠালেন। শওকত নবাব সিরাজউদ্দৌলার বিরুদ্ধে যুদ্ধযাত্রার আয়োজন করেন। ইংরেজরা এই সংবাদ পেয়ে গোপনে শওকত জঙ্গের সাথে মিত্রতা করার চেষ্টা করতে থাকে। অপরদিকে মাদ্রাজের ইংরেজ দরবার কর্নেল রবার্ট ক্লাইভকে প্রধান সেনাপতি করে কলকাতা পুনরুদ্ধারের জন্য পাঠায়। সিরাজউদ্দৌলা শওকত জংকে প্রতিরোধ করার জন্য রওনা হন। পথিমধ্যে নবাবগঞ্জ নামক স্থানে উভয় পক্ষে মুখোমুখি যুদ্ধে লিপ্ত হয়। যুদ্ধে শওকত নিহত হয়। সিরাজউদ্দৌলা মোহনলালের হাতে পূর্ণিয়ার শাসনভার অর্পণ করে রাজনীতিতে ফিরে আসেন। ক্লাইভ ও ওয়াটসন পলাতন পৌঁছে কলকাতা অভিমুখে রওনা হয়। প্রায় বিনা যুদ্ধে তারা কলকাতা দুর্গ জয় করে নেন। এর আগে ক্লাইভ ও ওয়াটসন কলকাতায় এসে সিরাজউদ্দৌলার কাছে সন্ধির প্রস্তাব পাঠিয়েছিলেন এবং সিরাজউদ্দৌলা তাতে রাজি হন রাজি হয়েছিলেন, কিন্তু ইংরেজদের শর্তভঙ্গ করে কলকাতা আক্রমণ করে। ইংরেজ এই সিরাজউদ্দৌলা তার মন্ত্রীদের কুচক্রের বিষয়ে শঙ্কিত হয়ে পড়েন এবং এ কারণে ইংরেজদের সাথে একটি সম্পর্ক স্থাপনের জন্য চেষ্টা চালাতে থাকেন। তাই ইংরেজদের সকল দাবিতে রাজি হয়ে তিনি সতেরোশো সাতান্ন সালে সাতই ফেব্রুয়ারি ইংরেজদের সাথে একটি সন্ধিপত্রে স্বাক্ষর করেন। ইতিহাসে এই সন্ধি আলীনগরের সন্ধি নামে পরিচিত। কিন্তু ইংরেজরা তাদের মতিগতির কোনো পরিবর্তন করল না। মূলত তাদের প্রতিদ্বন্দ্বিতা ছিল ফরাসিদের সঙ্গে, কিন্তু সিরাজউদ্দৌলা ফরাসিদের বেশি প্রাধান্য দিয়েছিলেন। আলীনগরের কলকাতা সন্ধির প্রতিশ্রুতি পালনে নবাবকে যথেষ্ট ত্যাগ স্বীকার করতে হয়েছিল। কুচক্রী সেনাপতিদের বিচার এবং বিরূপ প্রতিক্রিয়া। সব ধরনের গোলমাল মোটামুটি শান্ত হবার পর সিরাজউদ্দৌলা সেনাপতিদের অপকর্মের বিচার শুরু করেন। মানিকচন্দ্রের কারাবন্দী করা হয়। এটা দেখে রাজবল্লভ, জগৎ শেঠ, মীরজাফর সবাই ভীত হয়ে গেলেন। স্বার্থ রক্ষার জন্য জগৎ শেঠের মন্ত্রণা ভবনে মিলিত হয়ে তারা ইংরেজদের সাহায্যে নবাবকে সিংহাসনচ্যুত করে মীরজাফরকে সিংহাসনে বসবার চক্রান্ত শুরু করলেন। ইয়ার ললিত গোপনে ওয়াটসনের সঙ্গে মিলিত হয়ে কুমন্ত্রণা দিলেন যে সিরাজউদ্দৌলা খুব শীঘ্রই ইংরেজদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করবেন, আর এই কারণেই তিনি পলাশিতে শিবির স্থাপন করেছিলেন। ক্লাইভ এরপর তার সেনাবাহিনী অর্ধেক লুকিয়ে রেখে বাকিদের নিয়ে কলকাতায় পৌঁছালেন আর নবাবকে পত্র লিখলেন, আমরা সেনাদল উঠিয়ে আনলাম আর আপনি পলাশিতে ছাউনি গড়ে বসলেন। সিরাজউদ্দৌলা সরল বিশ্বাসে মীরজাফরকে পলাশী থেকে ছাউনি উঠিয়ে মুর্শিদাবাদ চলে যাওয়ার আদেশ দিলেন। মীরজাফর রাজধানীতে পৌঁছানো মাত্রই ক্লাইভ তার সঙ্গে মিলিত হয়ে গোপন সন্ধির খসড়া লিখে নিলেন। সতেরোই মে কলকাতা ইংরেজদের দরবারে এই গোপন সন্ধিপত্রের খসড়া নিয়ে আলোচনা হয়। মীরজাফরের স্বাক্ষরের জন্য এই গোপন সন্ধিপত্র দশই জুন তার কাছে পাঠানো হয়। কিন্তু এই গুপ্ত বৈঠক গোপন থাকলো না। ক্লাইভ যুদ্ধের প্রস্তুতি নেওয়া শুরু করলেন। এদিকে গোপন সন্ধিপত্রের সংবাদ জানতে পেরে সিরাজউদ্দৌলা মীরজাফরকে বন্দী করার ব্যবস্থা নিলেন। ওয়াটসন রাজধানীতে পালিয়ে গেলেন। পলাশির যুদ্ধ পরিচালনা। সতেরোশো সাতান্ন সালে বারোই জুন কলকাতার ইংরেজ সৈন্যরা চন্দননগরের সেনাবাহিনীর সঙ্গে মিলিত হয়। সেখানে দুর্গ রক্ষার জন্য কিছু সৈন্য রেখে তারা তেরোই জুন অবশিষ্ট সৈন্য নিয়ে যুদ্ধযাত্রা করে। কলকাতা থেকে মুর্শিদাবাদের পথে হুগলি, কাটোয়ার দুর্গ, অগ্রদ্বীপ ও পলাশিতে নবাবের সৈন্য থাকা সত্ত্বেও তারা কেউ ইংরেজদের পথরোধ করল না। নবাব বুঝতে পারলেন সেনাপতিরাও এই ষড়যন্ত্রে সামিল। বিদ্রোহের আভাস পেয়ে সিরাজ মীরজাফরকে বন্দী করার চিন্তা বাদ দিলেন। তিনি মীরজাফরকে ক্ষমা করে তার আর শপথ নিতে বললেন। মীরজাফর পবিত্র কুরআন স্পর্শ করে অঙ্গীকার করলেন যে তিনি শরীরে এক বিন্দু রক্ত থাকতেও বাংলার স্বাধীনতাকে খণ্ডন হতে দেবেন না। গৃহবিবাদের মীমাংসা করে তিনি রায়দুর্লভ, ইয়াদ লতিফ খান, মীরজাফর, মীরদমন, মোহনলাল ও ফরাসি সেনাপতি সাপ্রেককে সৈন্য চালানোর দায়িত্ব দিয়ে তাদের সঙ্গে যুদ্ধযাত্রা শুরু করলেন। তেইশে জুন সকাল থেকেই পলাশের প্রান্তরে ইংরেজরা মুখোমুখি যুদ্ধে অবতীর্ণ হওয়ার জন্য প্রস্তুত হলো। ইংরেজরা লক্ষ্যবাগ নামক আমবাগানে সৈন্য সমাবেশ করলো। বেলা আটটার সময় হঠাৎ করে মীর মদন ইংরেজ বাহিনীকে আক্রমণ করলেন। তার প্রবল আক্রমণকে টিকতে না পেরে ক্লাইভ তার সেনাবাহিনীকে নিয়ে আমবাগানে আশ্রয় নেন। ক্লাইভ কিছুটা বিচলিত হয়ে পড়েন। মীর মদন ধীরে ধীরে অগ্রসর হয়ে হচ্ছিলেন, কিন্তু মীরজাফর, ইয়াদ লতিফ, রায়দুর্লভ যেখানে সৈন্য সমাবেশ করেছিলেন সেখানে নিষ্ক্রিয়ভাবে দাঁড়িয়ে থাক থাকলেন। তাদের সামান্য সহায়তা পেলে হয়তো মীর মদন ইংরেজদের পরাজয় বরণ করতে বাধ্য করতে পারতেন। দুপুরের দিকে ঠিক হঠাৎ বৃষ্টি নামলে সিরাজউদ্দৌলার গোলাবারুদ ভিজে যায়। তবুও সাহসী মীর মদন ইংরেজদের সাথে লড়াই চালিয়ে যেতে লাগলেন, কিন্তু হঠাৎ করেই গোলার আঘাতে মীর মদন মৃত্যুবরণ করেন। মীর মদনের পতনের পরও সেনাপতি মোহনলাল যুদ্ধ চালিয়ে যাচ্ছিলেন। তিনি যুদ্ধবিরতির বিরুদ্ধে ইংরেজদের বিরুদ্ধে ইংরেজ বাহিনীকে আক্রমণ পক্ষপাতী ছিলেন, কিন্তু মীরজাফর আরও বিশ্বাসঘাতকতা করে তার সৈন্যবাহিনীকে শিবিরে ফেরার নির্দেশ দেন। এই সুযোগ নিয়ে ইংরেজরা নবাবকে আক্রমণ করে। যুদ্ধ বিকেল পাঁচটায় শেষ হয় এবং নবাবের ছাউনি ইংরেজদের আধিপত্যে আসে, ইংরেজ অধিকারে আসে।
ইংরেজদের পক্ষে সাতজন ইউরোপিয়ান এবং ষোলো জন দেশীয় সৈন্য নিহত হয়। তখন কোনো উপায় না দেখে সিরাজউদ্দৌলা রাজধানী রক্ষা করার জন্য দুই হাজার সৈন্য নিয়ে মুর্শিদাবাদের উদ্দেশ্যে রওনা দেন, কিন্তু রাজধানী রক্ষা করার জন্য কেউ তাকে সাহায্য করেননি। সিরাজউদ্দৌলা তার সহধর্মিণী লুৎফুন্নেসা ও ভৃত্য গোলাম হোসেনকে নিয়ে রাজধানী থেকে বের হয়ে স্থলপথে ভগবানগোলায় পৌঁছে যান এবং সেখান থেকে নৌকাযোগে পদ্মা ও মহানন্দার মধ্য দিয়ে উত্তর দিক অভিমুখ যাত্রা শুরু করেন। তার আশা ছিল পশ্চিমাঞ্চলে পৌঁছাতে পারলে ফরাসি সৈনিক মসিয়ে নাস এর সহায়তায় পাটনা পর্যন্ত গিয়ে রামনারায়ণের কাছ থেকে সৈন্য সংগ্রহ করে ফরাসি বাহিনীর সহায়তায় বাংলাকে রক্ষা করবেন। বন্দিত্ব এবং মৃত্যু। মীরজাফর রাজধানীতে পৌঁছে নবাবকে খুঁজে না পেয়ে চারিদিকে লোক পাঠালেন। সতেরোশো সাতান্ন সালে তেসরা জুন সিরাজউদ্দৌলা মহানন্দা নদীর স্রোত অতিক্রম করে এলেও তাতে জোয়ার ভাটার ফলে হঠাৎ করে জল কমে যাওয়ায় নাজিমপুরের মোহনায় এসে তার নৌকা চড়ায় আটকে যায়। তিনি নৌকা থেকে নেমে যায় নেমে খাবার সংগ্রহের জন্য একটি মসজিদের নিকটবর্তী বাজারে আসেন। সেখানে কিছু লোক তাকে চিনে ফেলে অর্থের লোভে মীরজাফরের সৈন্যবাহিনীকে খবর দেয়। এ সম্পর্কে ভিন্ন আরেকটি মত আছে যে এক ফকির এখানে নবাবকে দেখে চিনে ফেলে। উক্ত ফকির ইতিপূর্বে নবাব কর্তৃক শাস্তিপ্রাপ্ত হয়ে তার এক কান হারিয়েছিলেন। এই ফকির নবাবের খবর জানিয়ে দেন। তারা এসে সিরাজউদ্দৌলাকে বন্দি করে রাজধানী মুর্শিদাবাদ পাঠিয়ে দেয়। বন্দি করার সময় নবাবের সাথে ছিলেন তার স্ত্রী লুৎফা বেগম, তার চার বয়সী কন্যা উসমে জহুরা। এর পরের দিন চারই জুলাই মীরজাফরের আদেশ তার পুত্র মিরনের তত্ত্বাবধানে মোহাম্মদ বিগের নামের এক ঘাতক সিরাজউদ্দৌলাকে হত্যা করে। কথিত আছে সিরাজের মৃত্যুর পর তার মৃতদেহ হাতির পিঠে চড়িয়ে সারা শহরে ঘোরানো হয়। মুর্শিদাবাদের খোশবাগে নবাব আলীবর্দী খানের কবরের কাছে তাকে কবর দেওয়া হয়। পরিবারের পরিণতি। সিরাজউদ্দৌলার স্ত্রী লুৎফুন্নেসা এবং তার শিশুকন্যাকে মীরজাফরের পুত্র মিরনের নির্দেশে ঢাকায় বন্দি করে রাখা হয়েছিল। সিরাজের পতনের পূর্ব পর্যন্ত ষড়যন্ত্রকারীরা ঘসেটি বেগমের ব্যবহার করলেও সিরাজের পতনের পর আর তাকে কোনো সুযোগই দেওয়া হয়নি। এ সময় তারা তাদের মা শরফুন্নেসা, সিরাজের মা আমেনা, খালা ঘসেটি বেগম, সিরাজের স্ত্রী লুৎ লুৎফুন্নেসা ওই শিশুকন্যা সবাই ঢাকায় জিরিঞ্জা প্রাসাদে বন্দি করে রাখা হয়। ঢাকার বর্তমান কেরানীগঞ্জের জিঞ্জিরা প্রাসাদে তারা বেশ কিছুদিন বন্দি জীবনযাপন করার পর মিরনের নির্দেশে ঘসেটি বেগম ও আমেনা বেগমের নৌকায় করে নদীতে ডুবিয়ে মারা হয়। ক্লাইভের হস্তক্ষেপের পর শরফুন্নেসা, সিরাজের স্ত্রী লুৎফুন্নেসা এবং শিশুকন্যা রক্ষা পান এবং পরবর্তীতে তাদেরকে মুর্শিদাবাদে নয়, ইংরেজ কোম্পানির সরকার কর্তৃক প্রদত্ত সামান্য বৃত্তির উপর নির্ভর করে তাদের জীবন ধারণ করতে হয়। সিরাজের মৃত্যুর দীর্ঘ চৌত্রিশ বছর পর লুৎফুন্নেসা উনিশশো উননব্বই সালে মৃত্যুবরণ করেন। সিরাজকে হত্যার পর মীরজাফর ও মিরন আমেনা এবং পরিবারের অন্যান্য মহিলাদের কয়েকটি নিকৃষ্ট নৌকায় ফেলে অত্যন্ত অপমানজনক ও অবহেলায় সঙ্গে জাহাঙ্গীরনগরে পাঠিয়ে দেন। সিয়ারুল মুতাখরিনের লেখক গোলাম হোসেন তার লিখেছেন যে সিরাজ পরিবারকে জাহাঙ্গীরনগর পাঠানোর কিছুদিন পর মিরন জাহাঙ্গীরনগরের শাসনকর্তা অত্যন্ত সম্মানিত ব্যক্তি যশোরত খানকে লিখিত নির্দেশ দেয় যাতে তিনি দুজন হতভাগ্য বয়স্কা মহিলাকে ঘসেটি বেগম ও আমিনা বেগম হত্যা করেন। এই সদাশয় শাসনকর্তাকে এই মহিলাদেরও তাদের স্বামীদের নিকট তার উন্নতি ও অন্যের জন্য ঋণী ছিলেন। তিনি মিরনের এই ঘৃণ্য নির্দেশ পালন করলে সম্মতি জানান। পরে ঢাকার জিঞ্জিরা প্রাসাদে সিরাজের মা আমেনা এবং খালা ঘসেটি বেগম দীর্ঘদিন বন্দী থাকার পর তাদের পানিতে ডুবিয়ে হত্যা করা হয়। সমালোচনা। সিরাজের চরিত্রের অন্ধকার দিকগুলি লিখে নিয়েছেন শাহরুল মুতারক্ষণের লেখক গোলাম হোসেন তাওয়ার, যিনি সিরাজ প্রতিদ্বন্দ্বী শওকতের জঙ্গের গৃহশিক্ষক ছিলেন। মধ্য উনিশের শতকের একজন বাঙালি লেখক বাবু ভোলানাথ চন্দ্র সিরাজ চরিত্র সম্পর্কে এই মত পোষণ করেন। কাশিমবাজারের ফরাসি কুটির অধ্যক্ষ মসিয়ে জালার কথা উদ্ধৃত করে ডাক্তার যদুনাথ সরকারের মন্তব্য করেন, ভবিষ্যৎ কর্তব্য সম্পর্কে সিরাজ কোনো শিক্ষা পাননি, তার উদ্যম ভাবাবেগ সংযত করতে শেখেননি, তার ধারণা সংশোধন করতে কেউ সাহস করত না, সমস্ত রকম পুরুষোচিত ও সামরিক অনুশীলন থেকে তাকে নিবৃত্ত করা হয়েছিল, কারণ এসব তার পক্ষে বিপজ্জনক হতে পারে। বৃদ্ধ আলীবর্দীর নয়নের মণি নাতিহীন, উদ্ধৃত, বেপরোয়া, ভীতিগ্রস্ত কাপুরুষ হিসাবে গড়ে উঠেছিলেন। সিংহাসনের আরোহণের পর সিরাজ চরিত্রের লক্ষণের কিছু পরিবর্তন হয়ে থাকবে এ ধারণা ঐতিহাসিকগণের। স্ক্যাটফোর্ডের মতে আলীবর্দীর মৃত্যুশয্যায় সিরাজকে ডেকে নিয়ে গিয়ে তার মদ ছাড়ানোর উপদেশ দেন। সিরাজ তাকে প্রতিশ্রুতি দেন তিনি মদ ছোবেন না। তিনি কথা রেখেছিলেন। স্ক্যাটফোর্ড সিরাজের অস্থির মতিত্ব ও খামখেয়ালিপনার কথা বিশেষভাবে লিখেছিলেন। পূর্ব জীবনের অতিরিক্ত অনাচরণের পরে তার কল্পনাশক্তি বিবৃত হয়ে পড়েছিল। তিনি আবেগ উন্মুক্ত এবং কখনও তার সহচর ও পারিষদদের উপর নিষ্ঠুর আচরণ করতেন। তার উচ্চ কারণে আদর করতেন। তার কথা ও কাজ ছিল উগ্র ও বদমেজাজি।
তার শাসনের প্রথম কয়েক মাস তিনি তার শৌর্য ও দক্ষতার পরিচয় দিয়েছেন। প্রসিদ্ধ ঐতিহাসিক ম্যালেসন মীরজাফর ও ক্লাইভের সঙ্গে তুলনায় সিরাজের মহত্ত্বের কথা গুরুত্বের সঙ্গে উল্লেখ করেছেন। সিরাজ মীরজাফরের চেয়ে অনেক বেশি ভাগ্যবান। তিনি মীরজাফরের চেয়ে অবশ্যই কম নিন্দনীয়। সিরাজের যাই দোষগুণ থাকুক না কেন, তিনি প্রভুর প্রতি বিশ্বস্ত নন। তিনি দেশকে বিক্রি করে দেননি। অধিকন্তু নয় ফেব্রুয়ারি ও তেইশে জুনের মাঝখানের ঘটনাগুলোর বিচারে কোনো নিরপেক্ষ ইংরেজ অস্বীকার করতে পারবেন না যে সম্মানের মানদণ্ডে ক্লাইভের অপেক্ষা সিরাজের নাম অনেক উঁচুতে। সেই বিষাদান্তক নাটকের মুখ্য অভিনেতাকে একমাত্রই তিনি কাউকে প্রতারণা করার চেষ্টা করেননি। আদর্শ সিরাজউদ্দৌলার রাজত্বের সমাপ্তি বাঙালি স্বায়ত্তশাসনের অবসান ঘটায় এবং ভারতে ব্রিটিশ ক্ষমতার সূচনা করে। তার শাসনের শেষে বাংলা সংস্করণে মীরজাফর এবং রবার্ট ক্লাইভ ছিলেন ভিলেন এবং সিরাজ ছিল তার শিকার। যদিও তাকে খুব কমই আকর্ষণীয় ব্যক্তি হিসাবে দেখানো হয়, তবুও তাকে পাপী হিসাবে না দেখে তার বিরুদ্ধে পাপ করা হয়েছে বলে গণ্য করা হয়। ভারতীয় স্বাধীনতার আন্দোলন যখন শক্তিশালী হয়, সিরাজ, টিপু সুলতান এবং শেষ মোগল সম্রাট দ্বিতীয় বাহাদুর শাহ ভারতীয় স্বাধীনতার প্রথম যুদ্ধের নায়করা যারা সাম্রাজ্যবাদী আগ্রাসন প্রতিরোধকারী ব্যক্তি হিসাবে মর্যাদাপূর্ণ মর্যাদা লাভ করেন। বাংলাদেশে তাকে শেষ বৈধ শাসন হিসাবে গণ্য করা হয় যতক্ষণ না পর্যন্ত শেখ মুজিবুর রহমান উনিশশো একাত্তর সালে পাকিস্তান থেকে স্বাধীনতার পর নেতা হিসাবে আবির্ভূত হন, প্রায় দুইশো চোদ্দো বছর বা তার বেশি সময়ের ব্যবধানে। সিরাজের আদর্শ তাদের মধ্যে সাংস্কৃতিক যুদ্ধের বিষয় হয়ে উঠেছিল, যারা পশ্চিমা সাম্রাজ্যবাদের অন্য কিছু নৈতিক প্রতিরক্ষা দিয়ে চায় এটি সভ্যতা মিশন হিসাবে এবং যারা উপনিবেশদ আমলাকে এক হিসাবে দেখে। সেখানে শক্তিশালীরা দুর্বলদের শোষণ করে এবং ইউরোপের অনেক বিবর্তকে প্রত্যাখ্যান করে সাংস্কৃতিক পরিপ্রেক্ষিতে ভারতকে প্রস্তাব করার আর উপ ইউরোপিয়ান নিজেদের নৈতিকভাবে উন্নততর উপায়ে পরিচালনা করেছিলেন। তো বন্ধুরা, ইতিহাস সম্পর্কে আরও কিছু জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন।